সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বাঁকা চোখ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন যে এইচএসসির ফল প্রকাশ হয়েছে গতকালকে, এবং সেই ফলাফল গত 21 বছরের ইতিহাসে সবচেয়ে সর্বনিম্ন ফলাফল। এবং এই ফলাফলের জন্য শিক্ষা উপদেষ্টা বলছেন এটা খারাপ না, এটা হচ্ছে আমরা সততা দেখিয়েছি, আমরা পাশ করাই নাই সবাইকে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর এসএসসি এবং এইচএসসি দুটির ফলাফল আসলে অটো পাস করা হয়েছিল, অটো পাস দেওয়া হয়েছিল, কোনো ফলাফল ছিল না, সবাইকে পাশ করে দেওয়া হয়েছিল। এবার পরীক্ষা, তারপর সেই ফলাফল। এ নিয়ে আমরা কথা বলতে চাই, কেন এই ফলাফল বিপর্যয় ঘটলো এবং কি কারণে, এর পেছনে নেপথ্যে কি, চেষ্টা করবো সেটা জানানোর। আরো একাধিক বিষয়ে আমরা কথা বলবো নিশ্চয়ই, সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকের বিষয় হচ্ছে এসএসসি ফল, এইচএসসি ফল, আমি ঠিক করে নিচ্ছি, এইচএসসি ফল দেশব্যাপী শিক্ষক নির্যাতনের ফসল আর বা অভিশাপ, শিক্ষক নির্বাচনের অভিশাপ। আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম আপনাকে। আমি শিরোনামটা একটু ঠিক করে নেই, এসএসসি হয়ে গেছে, এটা এইচএসসি হবে একদম। আপনি নিশ্চয়ই এইচএসসি, আমরা শিরোনাম দিচ্ছি এইচএসসি ফল দেশব্যাপী শিক্ষক নির্যাতনের অভিশাপ। আমরা এটা দিয়ে একটু শুরু করতে চাই, পরে আরেকটা আলোচনায় যাব। আপনি নিশ্চয়ই এসএসসি ফল আর খেয়াল করেছেন, বাংলাদেশে এবার এইচএসসি খুবই বাজে একটি ফলাফল হয়েছে এইচএসসিতে, এবং পাশের হার 58% প্লাস বোধ হয়, সেটা যেটা 98%, 80% শতাংশ ফলাফল হতো, এবার খুবই খারাপ হলো। যদি আপনি একটু শুরু করেন।
অনেক ধন্যবাদ বিপুল। এই এরকম একটা রেজাল্ট, এরকম মানে রেজাল্ট নিয়ে কথা বলতে হবে বা বাচ্চাদের নিয়ে কথা বলতে হবে বা এটা আমি ভাবি নাই। কিন্তু আজকে রেজাল্টটা দেখার পরে এবং বিভিন্ন জন বিভিন্ন এক্সপার্টের কথাবার্তা শুনে <clears throat> উদরবিন্দি বুদর ঘাড়ে চাপায় যেরকম শিক্ষার কি একজন উপদেষ্টা, আপনার প্রাথমিক শিক্ষা উপদেষ্টা বোধহয় উনি।
শিক্ষা উপদেষ্টা,
<clears throat> বা শিক্ষা
না, শিক্ষা উপদেষ্টা
সিএম আবরারের কথাবার্তা শুনে এবং মানে বলতে আমি যে শব্দটা বলব, উদরবিন্দি বুদর ঘাড়ে চাপানোর যে চেষ্টাটা, এই চেষ্টাটাতে আসলে কথা বলা হবে।
বিবেকের কাছে যদি কেউ জিজ্ঞেস করে বা জাস্ট একটা বছর আগের বাংলাদেশের শিক্ষাঙ্গনের সিচুয়েশনটা যদি কেউ মনে করেন, তাহলে কিন্তু আপনি রেজাল্টটা কি হতে পারে সেটা আপনি দেখতে পেয়েছেন।
হুম। হুম।
এমন কোন প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা তার শিক্ষককে নির্যাতন করে। রেয়ারলি কিছু প্রতিষ্ঠান দিয়ে গেছে। কোথাও সে শিক্ষার্থীরা কি কারণে করেছে, কাদের কারণে করেছে সেটা আমি বলছি না। কিন্তু শিক্ষার্থীরা এই কাজগুলো করেছে।
হুম।
<coughs> যেখানে শিক্ষকের কাছে শেখার কথা, সে শিক্ষকের উপর নির্যাতন চালিয়েছে, গায়ে হাত তুলেছে, জুতার মালা দিয়েছে, কি না করেছে। শিক্ষাঙ্গনে ওরা ব্যস্ত ছিল কোথাও শহীদ মিনার ভাঙার কাজে। ওরা ব্যস্ত ছিল যেখানে বাংলাদেশের পতাকার স্ট্যান্ড ইয়ে হয়, সেই স্ট্যান্ড উপড়ে ফেলার কাজে।
হুম।
শিক্ষার্থীরা তার লাইব্রেরিতে যাওয়ার পরিবর্তে মাঠে ছিল, <coughs> সরি, রাস্তায় ছিল মারামারি করার কাজে। আপনি মনে আছে শিক্ষার্থীদের একটা অংশ বিশাল সময় ব্যয় করেছে হইলো ইয়েতে, কি বলে <coughs> ট্রাফিক পুলিশ এর কাজে।
কাজে।
শিক্ষার্থীদের মায়ের রাস্তা ছিল শিক্ষার্থীদের সাথে নিয়ে ট্রাফিক পুলিশিং এর কাজে। আপনি মাদের কথা মনে করেন তো, শিক্ষার্থী বাচ্চা বাচ্চা শিক্ষার্থীদেরকে নিয়ে কি করেছে তারা? তো সে মায়েদের শিক্ষা মানে সন্তানদের রেজাল্ট কি হওয়া উচিত? কি হবে? এরা কি লেখাপড়া করেছিল? ওরা বিকৃত গ্রাফিক লেখায় ব্যস্ত ছিল বা আঁকায় ব্যস্ত ছিল, বিকৃত। এগুলোকে গ্রাফিতি বললেও লজ্জা হবে। ওইটা আবার প্রধান উপদেষ্টা ওগুলা সারা দুনিয়াতে প্রচার করে দেয়। কিন্তু কি লাভ হলো? এইসব প্রচার করলেন আর <clears throat> শিক্ষা 50% শিক্ষার্থী পরীক্ষায় পাশই করতে পারলো না। আপনি গ্রাফিতি সারা দুনিয়ার কাছে বেচলেন, এখন লাভটা কি? এই গ্রাফিতি যারা আঁকলো তাদের সবাই পাশ করছে? করে নাই। That is the reality, তাই না?
হুম।
আপনার এই মায়েদেরকে যদি জিজ্ঞেস করেন, আপনার তো আপনার সন্তানের গ্রাফিতি নিয়ে ব্যস্ত ছিলেন, ফেসবুকে গ্রাফিতি দিচ্ছেন, আপনার শিক্ষার্থী এটা আঁকছে, কিন্তু আপনার শিক্ষার্থী আপনার সন্তান লেখাপড়া করছে, সে খেয়াল করেছে? না, খেয়াল করেনি। <clears throat> পারলে মায়েরা গিয়ে শিক্ষার্থীদের সাথে নিজেরা যায় রাস্তায় ইয়া পিটাইছে, রিক্সাওয়ালা পিটাইছে, পুলিশ পিটাইছে, গাড়ির পিছনে দৌড়াইছে। আপনার মনে নাই যে মায়েরা কি পরিমাণ মোটরসাইকেলের পিছনে দৌড়াইতেছে? একটা মোটরসাইকেল উল্টা দিকে আসছে, মায়েরা যায় দৌড়াইতেছে, সাথে তার সন্তানরা দৌড়াইতেছে। তো যে মায়েরা সন্তানদেরকে নিয়ে লাঠিয়ালের ভূমিকায় ছিল, সেই মায়েদের সন্তানদের রেজাল্ট এটাই হবে। এটাই তো স্বাভাবিক না? আপনার কাছে কি মনে হয় শিক্ষার্থীরা লাইব্রেরিতে যাওয়ার পরিবর্তে মাঠে পিটাপিটি করে বেড়াইছে, পুলিশ পিটাইছে, কি করে নাই?
আজকের এই জেনারেশন, যে জেনারেশনটা, আমি কাউকে অভিশাপের কথা বলছেন আপনি, কিন্তু অভিশাপের কথা আমি বলছি না।
হুম।
শিক্ষার্থীদের <clears throat> এই লাল বদরের ভূমিকায় নিয়ে গেছে তাদের অভিভাবকরা। আপনি শিক্ষকদের কথা একদম পরে বাদ দেন, তাদের অভিভাবকরা এই কাজটা করেছে। এদেরকে শিক্ষা থেকে এদের নজর অন্যদিকে নিয়েছে। এই অভিভাবক আজকে কান্নাকাটি করছে। এখন কান্নাকাটি করে তো লাভ নাই। এখন এসব কথা বললে লাভ নাই। কেউ আপনার সন্তানের দায়িত্ব নেবে না।
হুম।
আপনার মনে আছে একজন শিক্ষককে একটা বাচ্চা ছেলে থাপ্পড় মেরেছে, এটা আমরা দেখেছি।
হ্যাঁ।
জুতার মালা তো টেনে হিঁচড়ে শিক্ষক বা তার মেয়ে শিক্ষকরা, তার প্রধান শিক্ষিকাকে টেনে হিঁচড়ে ফ্লোরের মধ্যে ফালা পিটাইছে, করে নাই?
হুম। হুম।
<clears throat> তো এগুলোর রেজাল্ট কি আসবে? তারপরে আছে হইলো অটোপাস। শিক্ষার্থীদের দেখছে তার আগের জেনারেশন, আগের গ্রুপরা অটোপাস নিয়ে নিছে। তো তারাও তো আশা করছিল যে তারাও অটোপাস করবে, এই জন্য তারাও স্বপ্নের মধ্যে থেকে ওদের সাথে তাদের বড় ভাই বোনদের সাথে রাস্তায় ছিল, লেখাপড়া করেনি। 6টা মাস তো লেখাপড়াই করেনি। 6 months, more than 6 months, 6 মান্থেরও বেশি সময় লেগেছে শিক্ষার্থীরা ঘরে ফিরে। তারপরেও তারপরে দেখেন যে সেখানে শিক্ষার্থীদের এবং রাষ্ট্র কত বড় মানে নিষ্ঠুরতার কাজ করেছে। আপনি দেন শিক্ষার্থীদেরকে ট্রাফিক পুলিশে চাকরি দিচ্ছে। এটা আপনি আমি নিষ্ঠুরতা বলবো। এটা কিন্তু খুব প্রশংসা করছিল সবাই তখন। তখন কিন্তু আমরা এই কথাগুলি বলেছিলাম যে এটার পরিণতি কিন্তু খারাপ হবে।
হুম।
আমি আমার কথা, আমি বারবার একটা কথা বলি, যদি আপনি অনাচার করেন, সেই জেনারেশন যখন, যে জেনারেশন অনাচার করে সেই জেনারেশনের পরিণতি খারাপ হয়। এই পুরো জেনারেশনটা আরো 2-4টা এরকম রেজাল্ট খারাপ হবে। এইসব কথা বললে সবচেয়ে খাঁটি কথা কে বলছে জানেন? স্বীকার করছে জানেন?
হুম।
শিক্ষা
জি।
আপনার সাহেব তো অতীতরে আক্রমণ করে মানে সততা দেখাচ্ছেন, নির্লজ্জ একটা লোক।
হুম।
50% রেজাল্ট খারাপ হইলো, সেটার জন্য অতীত দায়ী হয়ে গেল। উনি নাকি সৎ সৎ বলছেন, তো উনি নাকি এখন উনি বলছেন যে আমাদেরকে এখন সৎ হতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে আমাদের অবস্থা এই। তাইলে এই যে মেধাবীরা সব আন্দোলন করলো, তাহলে তো সব মেধাবী না তাইলে আপনার ওনার কথা অনুযায়ী
হুম।
সবই তো হলো তাহলে এই লাফাঙ্গা টাইপের। যারা মেধাবী বলে দাবি করছে তারা লাফাঙ্গা।
হুম।
এখন ওনার কথা অনুযায়ী সব তো মেধাবীরা রাস্তায় ছিল, ছিল না?
হুম।
সে মেধাবী করলো কেন? উনি এখন বলতেছেন যে আমাদের এটা স্বীকার করে নিতে হবে সবাই মেধাবী না। উনি বলছেন যে আত্মসমালোচনা করতে হবে, আমরা ওভার মার্কিং করি নাই। মানে অতীতকে, অতীতে ওভার মার্কিং করে বেশি পাচ্ছে।
হুম, হুম।
তা 50%, মানে এই পরিমাণ আমাদের শিক্ষকদের খারাপ অবস্থা যে শিক্ষকরা এই পরিমাণ ফ্যাসিবাদী ছিল যে তারা শেখ হাসিনার নির্দেশ ছাড়াও পরীক্ষার্থীদের 90% পাশ করাইছে।
হুম।
এতটাই ফ্যাসিবাদী, মানে এটাও ফ্যাসিবাদের অংশ আমার ধারণা। আবরার সাহেবের কথাবার্তা মনে হচ্ছে।
কিন্তু শিক্ষা সচিব কিন্তু একটা জিনিস স্বীকার করেছেন। শিক্ষা সচিব শিক্ষাঙ্গনের পরিবেশের কারণে এই ফলাফল, এটা উনি স্বীকার করে নিয়েছেন। যেটা আবরার সাহেব স্বীকার করতে পারেন নাই।
হুম।
নির্লজ্জ আবরার সাহেব স্বীকার করতে পারেন নাই। কারণ ওনারা তো গ্রাফিতি বেচতেন, গ্রাফিতির পুস্তক বেশি, শিক্ষার্থীর টাকা গ্রাফিতি। খুঁজে দেখেন তো যে গ্রাফিতি গুলো ওখানে ছাপা হয়েছে, ওইখানকার কয়টা ছেলে মেয়ে পাশ করছে দেখেন তো। আমার তো মনে হয় ওগুলো সবই ফেল করছে।
একেবারে।
<clears throat> আপনার যদি যে ঘটনাগুলো ঘটছে এটার কিন্তু শুধু এই যে বা এই যে এইচএসসি পরীক্ষার রেজাল্টের ফলে ইয়ে হবে তা না, কিন্তু এটা আরো একটা। আপনাদের মনে আছে ছোট ছোট বাচ্চা ক্লাস 7-8 এর বাচ্চারা নিয়ে মায়েরা পুলিশের দৌড়াচ্ছে,
হুম। রাইট।
লাঠি লইয়া মা পতাকা বান্ধে, বাচ্চাটা মাথায় পতাকা বান্ধে মা ইয়ে করছে, রাস্তা করতেছে।
হুম।
সে বাচ্চা পাস করবে কেমন? আগামী 7-8 বছর এর পরিণতি থাকবে। কারণ এই মাগুলি তো বাচ্চাদের উন্নয়নের জন্য, কোনো বাচ্চাদের মেধার বিকাশের জন্য কাজ করে না, বাচ্চাদেরকে জঙ্গি বানানোর কাজ করে।
পরিষ্কার।
প্রত্যেকটা পরিবার, যে পরিবারগুলো আজকে আপনি একদম দেখেন 2-4টা ছাড়া দারিদ্র্যের কারণে লেখাপড়া করতে পারে না, এরকম কিছু ফেল করেছে হয়তো বাংলাদেশে। আদারওয়াইজ আপনি প্রত্যেকটা খুঁজে পাবেন, এগুলো প্রত্যেকটা লাল বদর এবং লাল বদর মা। এদের রেজাল্ট এই হবে। এইটা আপনার এখানে ওই আমরা কিনা যে সৎ থাকার চেষ্টা করছি, সততা দেখিয়েছি, আবরার সাহেবের বক্তব্য এগুলো একটু হাস্যকর, হাস্যকর এবং হাস্যকর শুধু না, উনি আরো একটা কথা বলছেন যেটা আমি ওনাকে বলি <clears throat> যে উনি মানে অতীতমুখী হয়ে বাংলাদেশে ওনারাই বলতেন, ওনারাই সবসময় বলেন যে অতীত নিয়ে রাজনীতি না করা।
এগুলো হচ্ছে একদম ইয়ে কথা। হুম।
এখন উনি অতীত নিয়ে করছেন যে <clears throat> অতিরিক্ত নম্বরে সন্তুষ্টি নেওয়ার দরকার নাই, মানে আগে অতিরিক্ত নাম্বার দেওয়া হতো। ফলাফলের বাস্তবতা বিকৃত করা যেন না হয়, এটা ওনার সততা। ন্যায্য নম্বর দিয়ে সততাকে বেছে নিয়েছি। দেখেন ওনার কথা, সাহস করে বাস্তবতা স্বীকার না করি তাহলে মেধাবীদের প্রতি অন্যায় করা হবে।
হুম।
তো মেধাবী তো সবগুলো রাস্তায় ছিল,
সব রাস্তায়।
মেধাবীদের তার মানে রাস্তা, তার মানে উনি যারা এই লাল বদর যে মেধাবীরা কোটার আন্দোলন করেছে এরা সবাই মেধাবী না, ওইটা উনি বলছেন, আমি না, <clears throat>
হুম। হুম।
ওনার বক্তব্য <clears throat> মেধাবীদের প্রতি অন্যায় করা হবে। তারপরে রাস্তায় যেগুলো আন্দোলন করছে এগুলো একটা মেধাবী না, এগুলাই ধরা গেছে। কারণ যেগুলো লেখাপড়া করছে ওগুলো কিন্তু পাশ করছে, ভালো রেজাল্ট করে গেছে, কিন্তু তাদেরকে আপনি অভিনন্দন জানাতে, এরা কিন্তু কোনো কিছুর সাথে নাই। যে লাল বদর যতগুলো ছিল সবগুলি কিন্তু এই ধরা খেয়েছে।
<clears throat> এবং আমি এর জন্য পুরোপুরি দায়ী করব, পুরোপুরি ১ নাম্বার দায়ী করব পরিবারকে, যে পরিবার বাচ্চাদেরকে জঙ্গিতে সহায়তা করছে, যে পরিবার রাস্তায় নেমে বাচ্চা নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করছে, যেই পরিবার বাচ্চার মাথার মধ্যে পতাকা লাগিয়ে নিজের মাথায় পতাকা লাগিয়ে আন্দোলন করছে, এগুলোকে ধিক্কার জানানো উচিত। কারণ তারা তাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করেছে।
একেবারে। এবং আপনি দেখেন যে শিক্ষকদেরকে যে নির্যাতন করা হচ্ছে, মারধর করা হচ্ছে, কোনো অভিভাবককে দেখলাম না যে গিয়ে বলতে শিক্ষকের কাছে ক্ষমা চাইতে যে এটা আমার সন্তান ভুল করছে, মাফ চেয়েছে। কাউকে দেখিনি। এরকম একটা মানে হুম।
এগুলো অভিভাবক নামের এগুলো হলো কি বলে ইবলিস, এবং এই ইবলিসদের সন্তানরা এগুলো এগুলো যে ফেল করছে সব সন্তান সারা জীবন আমার বাপরে দেখছি, আমার বয়সী বাপরে দেখছি তার শিক্ষকের পা ছুঁয়ে সালাম করতে।
পা ছুঁয়ে সালাম করতেন।
দেখছি আমি আমার বাপরে দেখছি ভাই। এবং আমি তখন ছোট না, আমি বড়ই হইছি।
হুম।
তখন ধরেন স্কুল প্রাঙ্গণ বা কলেজ প্রাঙ্গণ পারছি, তখন উনি আমার সাথে নিয়ে যে ওনার শিক্ষকের সাথে যখন দেখা করছে পাঁচ করছে। আমাদের বাসায় কোন শিক্ষক আসলে আমার বাপ পা ছুঁয়ে সালাম করতো, শুধু না, শিক্ষকের সামনে উনি মানে ইজি চেয়ারের মধ্যে শিক্ষকরা অবস্থান জায়গা দিচ্ছেন। উনার যে ইজি চেয়ারে সাধারণত পরিবারের কিন্তু একটা জায়গা থাকে, একটা ইজি চেয়ার থাকে বড় পরিবারের বড় জনের। আমার বাপেরও তাই ছিল। সব পরিবার একসময় ছিল। এখন আছে কিনা আমি জানি না। আমি দেখেছি যে তার শিক্ষক যখন আসছে তার সাথে দেখা করতে বাসায় আসছে, তার শিক্ষককে উনি ওনার ইজি চেয়ারে বসায়া নিজে কিন্তু আলাদা চেয়ারে বসছেন। আর আজকে সেই শিক্ষকের গলার মধ্যে জুতার মালা পরাইছে এই শিক্ষার্থীরা। সে শিক্ষার্থীরা কি রেজাল্ট করবে? যারা রেজাল্ট ভালো করেছে বা যারা পাশ করেছে, আপনি নিশ্চিত থাকে এগুলো একটাও লালবদর ফ্যামিলির না, একটাও লালবদর ছেলে না, একটাও রাস্তায় নেমে এরকম গুন্ডামি পান্ডামি করে না।
হুম। শিক্ষিত যারা মেধাবী তারা করে নাই। আর এই গ্রাফিতি বিক্রি করে, এই যে অমেধাবীদের গ্রাফিতি বিক্রি করেই এই আবরার সাহেবরা উপদেষ্টা হয়ে গেছেন এবং এটাই সেল করতেছেন তারা। এই দেখেন না ইউনূস সাহেব যেখানে যান মেয়রকে নিয়ে গ্রাফিতি দেন, <chuckles> রোমের মেয়রকে গ্রাফিতি দেন, জাতিসংঘ গ্রাফিতি দেন, কি যে এই গ্রাফিতি
যেগুলো গ্রাফিতি আঁকছে ওগুলো একটাও পাশ করে নাই দেখেন গিয়ে।
একটা পাস করে নাই।
<clears throat>
এবং আপনি দেখবেন যে এই ৫ আগস্টের পরে সারা শহরে যেভাবে দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকা হয়েছিল, এটা কোনো গ্রাফিতি না, এটা হলো একদম মানে ফালতু জিনিস।
গ্রাফিতির নামে কলঙ্ক।
একেবারেই। এই একজন লিখছেন কুলাঙ্গার বাবা মায়ের
<clears throat> একজন বলছেন যে একজন খুব বিশেষ যোগ অজ্ঞ হয় না, ওরকম বিশেষ যোগ অজ্ঞ দীর্ঘদিন এই প্রাইমারি শিক্ষা বেঁচে খান।
হুম।
তিনি বলছেন আন্দোলনের পরে সব জায়গায় বিশৃঙ্খলা এবং অন্য ছিল এবং সব জায়গায় এই পরিস্থিতি ছিল, এটা ওনারা খেয়াল করে উঠতে পারেন না, বুঝতে পারেন না।
হুম। হুম।
মানে ওনারা যে এরকম খারাপ অবস্থাতে কেন বলছে সবাই পাবলিক যদি বুঝতে পারে, একটা রিক্শাওয়ালা যদি বুঝতে পারে যে তুই আমার গায়ে হাত তুলছিস, আমি দেখছি রিক্শাওয়ালা অভিশাপ দিতে।
উনি বুঝতেছেন, উনি বুঝতেছেন।
রিক্শাওয়ালাকে যখন গায়ে হাত তুলছে, রিক্শাওয়ালা বলছে তুই আমার ছেলের বয়সে তুই আমার হাত তুলছিস।
অভিশাপ দিতেছি। এরকম কথাগুলি হয়েছে। তো সে অভিশাপ তো এগুলো।
হুম।
শুধু শিক্ষকের অভিশাপ না তো। রাস্তায় পুলিশ মারছে, রাস্তায় আনসারকে পিটাইছে, রাস্তায় রিক্সাওয়ালাকে পিটাইছে, রাস্তায় মোটরসাইকেলওয়ালারে পিটাইছে, রাস্তায় কি বলে বেবি ট্যাক্সিওয়ালাকে পিটাইছে, রাস্তায় বাসের কন্ডাক্টরকে পিটাইছে, বাসের যাত্রীদেরকে পিটাইছে।
হুম।
কি না করছে? কি না করছে এই সমাজে? এটা ইতিহাসে লেখা থাকবে যে বাংলাদেশের একটা মানে কি পিপীলিকার মতো করে বেরিয়ে বেরিয়ে এই জঙ্গিগুলো কি না করেছে। আবার তাদের রেজাল্ট ভালো হবে এটা আপনি আশা করেন কি করে?
হুম। এবং আপনি দেখেন ৫ তারিখে ৫ আগস্টের পরে কিন্তু বাচ্চারা এই জামালউদ্দিনও লিখছেন, এটা কিন্তু আমিও ফলো করছি। কোথাও স্কুলে যায় না, ক্লাসে বসে না, পড়ালেখায় বসে না, বাসায় কোথাও না। মানে পড়ালেখা।
বসবে কেন? আপনি তো তাকে রাস্তায় রাস্তায় হাঁটা শিখাইয়া দিছেন।
হুম।
রাস্তায় মাস্তানি করা শিখাইয়া দিছেন।
হুম।
রাস্তায় বড়দের সাথে অসম্মান করা শিখাইয়া দিছেন। টিচারকে মাইরা আসলে মা-বাবা শাসন, সে পড়াশোনা করবে কেন? সে তো আত্মপীড়নও ভোগে। অনেক ছেলেমেয়ে কিন্তু আত্মপীড়নও ভুগতেছে। তার জন্য লেখাপড়া করতে পারে না। মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটার জন্য পুরোপুরি এই শিক্ষার্থীদের দায়ী না করে প্লিজ এই পুরোটাই দায়ী করেন হলো এই অভিভাবকদেরকে, যে অভিভাবকরা তাদের এই সন্তানদেরকে নিয়ে রাস্তা নেমে, কারণ যেগুলো যারা ফেল করছে তারা তো তখন ছোট ছিল।
হুম।
আমি ওদের কথা বলছি, আমি কিন্তু বলছি না ইউনিভার্সিটি স্টুডেন্টদের কথা।
হুম।
কিন্তু আপনি দেখেন আবরার কিন্তু ওই মেধাবীদেরকে কিন্তু কলঙ্কিত করছে। আবরারের কথায় যদি আপনি দেখেন এরা সবাই কিন্তু মেধাবী না, যারা আন্দোলন করছে এরা সবাই মেধাবী না তার কথায়।
হুম।
তাহলে মেধাবী মেধা না কোটা, কোটা না কি কোটা না মেধা, এই স্লোগান দিয়ে কি হলো?
মেধা। সবাই তো মেধাবী ছিল, যারা মিছিল দিছিল সবাই তো মেধাবী ছিল। কিন্তু উপদেষ্টা আবার আইডেন্টিফাই করলেন যে এরা মেধাবী আর এরা মেধাবী না।
হ্যাঁ।
এই যারা <chuckles> যারা পাস করেছে তারা মেধাবী।
তারপর আরো একটা বড় জিনিস আমরা খেয়াল করি না যে অনলাইন অ্যাক্টিভিস্ট এর সংখ্যা যে পরিমাণ বাড়ছে বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে।
আপনি চিন্তা হুম।
ও তো সারাক্ষণ অনলাইনে থাকে।
একদম ভয়াবহ। হুম।
আপনি দেখেন অনলাইনে এই যে একটা <clears throat> রাস্তায় হাইটা এসে একটা ভিডিও দিয়ে প্রচার করতেছে। এটাকে সে যত বড় কাজ মনে করেছে, তত বড় কাজ মনে করে নাই তো তার একটা অঙ্ক কষা।
হুম।
তার যে একটা অ্যালজেব্রা কষতে হবে বা তার যদি একটা যদি বাণিজ্য বিভাগে পড়ে তার যদি একটা কি বলে কি কি অঙ্ক কষতে হবে, এটা খেয়াল করে নাই। সে তো আছে হলো TikTok করে কিভাবে
রাইট।
ইয়ে হওয়া যায়, কি বলে ভাইরাল হওয়া যায়।
ভাইরাল হওয়া যায়, রাইট।
ভাইরালও একটা ইস্যু কিন্তু। মাও ভাইরাল হয়, সন্তানও ভাইরাল হয়। মানে ভাবতে পারেন।
এবং আপনি এই যে ট্রাফিকের কথা বলছেন।
হ্যাঁ, অনেকে আমাকে এখন বলবেন আমি মেয়েদেরকে বোঝাচ্ছি। কিন্তু বাংলাদেশে সত্যি প্লিজ কেউ কিছু মনে করবে না। মাদের বক্তব্য বলছে। মায়েরা যে পরিমাণ মূর্খতার পরিচয় দিয়েছে, বাপেরা কিন্তু সে পরিমাণ ছিল না। বাপেরা চাকরি নিয়ে ব্যস্ত ছিল চাকরি রক্ষা করার জন্য। আর মায়েরা ছিল রাস্তায়। এটা কিন্তু সত্যি কথা ভাই। এটা অস্বীকার করে কোনো লাভ না। আমি কোনো মাকে ছোট না করে আমি কথাগুলি বলতেছি। যা বাস্তবতা ছিল।
তখন তো বাপেরা কাজ গেছে। মায়েরা বাচ্চাদের নিয়ে স্কুল গেছে, স্কুল থেকে বাইরে আন্দোলন করছে।
হুম।
এটা কি অস্বীকার করতে পারবে কেউ? মায়েদের ভূমিকা সবচাইতে বড় থাকে সন্তানদের, এটলিস্ট বাংলাদেশের মতো পরিবেশে, পৃথিবীর সব জায়গায় মায়েদের একটা বিশাল ভূমিকা থাকে যে মায়েরা বাচ্চাদেরকে গাইড করে।
মায়েরাই তো বহু একেবারে।
আমাদের দেশে তো আমাদের মায়েরা আমাদেরকে, বাপ একটু করে।
হুম, হুম,
এই বাচ্চাগুলো তো মায়েদের গাইডেন্স পায় না। মায়েদেরকে দেখতে মায়েরাই লাঠি নিয়ে পুলিশ পিটাইতেছে। সে বাচ্চা তো একই রকম হচ্ছে।
হুম। একদম। একটা জিনিস আপনি দেখবেন ২০০ কলেজে কেউ পাশ করেনি।
আগে ছিল ৬৫ টা, ২০২ টা।
হ্যাঁ, হ্যাঁ, পঞ্চগড়ের, হ্যাঁ, ২০২ টা কলেজে। পঞ্চগড়ের একটা কলেজে কেউ পাশ করেনি এবং টিচার বলছেন যে এদের এইচএসসি পরীক্ষার সময় এদের বিয়ে হয়ে যায়। এইজন্য এরা পাশ করে না।
আপনি যদি অটো পাস না দিত গতবার, ২০% ও পাস করত না।
হ্যাঁ, রাইট। একদম। আচ্ছা, আমরা খুবই স্পর্শকাতর একটি বিষয় আমরা আসলে যে
খুবই লজ্জিত জাতি হিসাবে, জাতির সদস্য হিসেবে আমি লজ্জিত।
হুম।
আমাদের সন্তানদের এই ফলে আমরা সত্যি লজ্জিত। এই বাচ্চাগুলোর কি পরিণত হবে? Who knows? আপনি দেখেন এই যে এতগুলো ছেলেমেয়ে পাশ করলো, এরা আবার কয়টা ছেলেমেয়ে আপনি ব্যাক করবে আবার স্কুলের থেকে, আবার অন্য জায়গা থেকে পরীক্ষা দিবে। কত রকম মানে ইয়ে শিকার হতে হবে।
হ্যাসেল আছে না? প্রচুর হ্যাসেল আছে।
এখন এদের সামনে এখন ছোটখাটো কারিগরি শিক্ষা ছাড়া আর কোন গতি নাই।
আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যদি আপনি আমাদের সময় কমে আসছে, আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আইসিটি মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছেন শেখ হাসিনার ১৪০০ বার ফাঁসি হবে ১৪০০ মামলায়। ১৪০০ মামলায় শেখ হাসিনাকে উনি খুনি বানিয়ে ফেলছেন। কিন্তু জাতিসংঘের যে মানবাধিকার কমিশন যে ফলকার টুর্ক না ভলকার টুর্ক যে ইয়েটা দিলেন, এই প্রতিবেদনটা দিয়েছিলেন, সেখানে কিন্তু তারা বলেছেন এই প্রতিবেদন কোনোভাবেই এভিডেন্স হিসেবে আদালতে প্রযোজ্য হবে না। এটা কিন্তু বলা আছে, আপনি পড়ছেন নিশ্চয়ই, আপনার মনে আছে।
হ্যাঁ, আদালতে প্রযোজ্য না শুধু উনি বলছেন যে এগুলার এই হত্যাকাণ্ডের কোনটারই ফরেনসিক ইয়ে নাই।
এটা রাইট, হ্যাঁ, এটা বলছেন এবং হ্যাঁ, প্রমাণ নাই, এভিডেন্স হিসেবে কোনোভাবেই এটাকে অথচ এইটাই আদালতে তারা শো করতেছে এবং তিনি বলেছেন হুম,
মানে ফরেনসিক প্রমাণ নাই। করে শোনেন, ওটা হলো টেকনিক্যাল যিনি এই যে তাজুল, তার নিজের যোগ্যতাই তো নাই।
হ্যাঁ,
তার তো উচিত, সে তো উচিত নিজে থেকেই ইয়ে থেকে সরে যাওয়া।
সরে দেওয়া, সরে দেওয়া।
আপনি তো আপনার আপনার ইয়েতে আপনি তো ইয়েতে করছেন না এই যে মাতিন, এই কি যেন করিম খান, হ্যাঁ?
হ্যাঁ, করিম খান।
করিম যদি নিজেকে প্রত্যাহার করে নিতে পারে, তাজুল কেন নয়? আপনি দেখছি আপনি করছেন।
হুম।
তো এটি তো বাস্তবতা কি? সে আবার বলে মানে আপনি দেখেন একটা লোক মানে কতটা পলিটিক্যাল হইলে এই কথাটা বলতে পারে। একটা আদালতে কিন্তু আইন নিয়ে কথা হবে। এরকম একটা আদালতে কোন আইনে তার বিচার হচ্ছে, কেন তার বিচার হচ্ছে, কেন তার বিচারের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, কম শাস্তি হতে, এইটা নিয়ে ডিবেট হবে আদালতের।
হুম।
ও তো পুরো একটা আপনি দেখেন পুরো একটা রাজনৈতিক বক্তৃতা দিচ্ছে।
একেবারে রাজনৈতিক বক্তব্য।
একটা পলিটিক্যাল বক্তৃতা দিয়েছে। তো এই পলিটিক্যাল বক্তৃতা দিয়ে কি আসলে এই মামলা টিকবে? আমি আপনাকে আজকে গ্যারান্টি দিতে পারি এর একটা মামলাও টিকবে না। এর একটা মামলা মানে সাধারণ কোন পরিবেশ আসলে এর একটা মামলা টিকবে না। কারণ যখন চ্যালেঞ্জ হবে, হ্যাঁ, তাজুলকে উল্টা নিয়ে এই আইসিটিতে তাজুলের বিচার হইতে পারে। যে তুমি এরকম একটা আইসিটি আদালতকে অবমাননা করছো। আইসিটি আদালত অবমাননার জন্য তার বিরুদ্ধে মামলা হয়ে আইসিটি আদালতে আদালত অবমাননার মামলা হইতে পারে।
হ্যাঁ।
আপনি নিশ্চিত থাকেন। কারণ কি?
হুম।
মিনিমাম সম্পদ মানুষ আইন জানার দরকার নাই। কথা বলে যে ১৪০০ মানুষ মারা গেছে, শেখ হাসিনা যেহেতু এটা কমান্ডিং এ তার ১৪০০ ফাঁসি হইতে পারে। সে বলতে পারে যে ১৪০০ মামলায় ফাঁসির মামলার সেন্টেন্সটা যদি একটা মানে সভ্য মানুষ বা একটা অসভ্য মানুষ না হয় তাহলে এই কথা বলতো।
হুম, হুম।
আমি যে আমি আইনজীবী না, কিন্তু এটা বুঝি, বলতে পারতো যে এতগুলো হত্যা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডে তার এই ধরনের ফাঁসির আদেশ হওয়ার মতো ইয়া হয়ে মানে এলিমেন্টস আমাদের কাছে আছে।
হ্যাঁ। অপরাধ। হুম, রাইট।
কিন্তু এই আদালতে আমরা তার এই জন্য আমরা তার ফাঁসি এটা বলতে পারি। কিন্তু উনি বলছে ১৪০০ বার ফাঁসি হইতে পারে।
মানে যা মুখে দিয়ে আসতেছে তাই বলতেছে আরকি।
Politics, just politics. এখন আইসিটি হয়ে গেছে পলিটিক্যাল প্ল্যাটফর্ম, বক্তৃতার মানে তাজুলদের জামাতের আইডিওলজি প্রতিষ্ঠার আন্দোলনের একটা অংশ।
হুম।
এটা তাদের একটা মিশন যে এখানে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির বিচার করবে। এগুলো তাদের টার্গেট, যে কারণে এরা এরকম বক্তৃতাগুলো বেড়েছে। এই কারণে বলে একদিন আইসিটিতে এই আদালত অবমাননা, মানে আদালতে এই ধরনের কথা বলা যায় না বলে আদালত অবমাননার জন্য তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এবং আমার একটা ইয়ে যে কেউ না কেউ বিবেকবান মানুষ, কোনো না কোনো আইনজীবী এই মামলাটা করবে।
এবং আরেকটা ব্যাপার সে বলছে জানেন? আরেকটা কথা বলছে। ছাত্রদের রক্ষায় সেনাবাহিনী পাল্টা গুলি করেছিল। তার মানে কি? তাইলে কারা গুলি করলো, কারা কারে মারলো? সে কিন্তু আরেকটা কথা বলছে।
না, কিন্তু সে তো আমি যেটা দেখলাম যেটা তার কোট আনকোট বলছে যে সেনাবাহিনী গুলি করেনি। সবাই গুলি করছে, শুধু সেনাবাহিনী গুলি করেনি।
না আমি
আমি যেটা আপনার কাছে আনকোট।
না সেটা আমি প্রথম আলো তাদেরই প্রিয় পত্রিকা প্রথম আলোতে একদম শিরোনামে ছাত্রদের রক্ষায় সেনাবাহিনী পাল্টা গুলি করেছিল চিফ প্রসিকিউটর। বলছে জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের রক্ষা করতে
আচ্ছা, পাল্টা গুলি করতে পারে, কিন্তু ও বলছে ছাত্রদের উপরে একমাত্র সেনাবাহিনী এটা তাহলে তার ওই যে সেনাবাহিনীর তোষণ নীতি।
না ওইটাই বলছে। তো ওই যে আমি এই
সেনাবাহিনী ভয়ে পাগল হইছে। সেনাবাহিনী হয়তো ধাওয়া দিছে তাকে, সেটার কারণে সেনাবাহিনী ছাড়া সবাই দোষী। আরে ভাই, ডিজিএফআই তো সেনাবাহিনী কাজ করে। র‍্যাবে তো সেনাবাহিনীর
না, এখন হয়তো এইটা বইলা বলতে যাচ্ছে কি যে ভাই আমি যা যা বলছি তোমরা আদালতে আসতে হবে না, তোমরা যেভাবে আসো হয়ে থাকো, আমি তোমাদের পক্ষে বলে দিচ্ছি, তোমরা গুলি পাল্টা চালাইছো, ছাত্রদের উপর গুলি চালাও নাই, এইটা বলছে আর কি।
মাফ করো। মা
আমি এইটাই বলছি আর কি, ছাত্রদের উপর গুলি চালানো পাল্টা ছাত্রদের রক্ষার্থে গুলি চালাইছে। কি একটা ভয়ঙ্কর অবস্থা দেখেন, কখন কোন কথা বলতেছে সে নিজেও জানে না আর কি। হ্যাঁ, এই হলো কি আদালতের অবস্থা কি আইসিটি আদালতের। আরেকটা বিষয় একদম শেষ পর্যায়ে আমরা এক মিনিটে যদি আলাপ করি, আপনি নিশ্চয়ই দেখছেন আমরা অবশ্য আগের অনুষ্ঠানে তাৎক্ষণিক আমরা আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ হাই নিরাপত্তা উপদেষ্টা ওনাকে নিয়ে আমরা উনি যে কিভাবে কি এনডিএ চুক্তি টুক্তি করছে এটা নিয়ে আলোচনা করেছিলাম। আরেকজন আছেন বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, উনি আবার সার্জিও গোরের সাথে দেখা সাক্ষাৎ করে ছবি টবি দিয়ে দিয়েছেন, ফেসবুকে পোস্ট করে দিয়েছেন, এটা আবার পত্রিকায় খবর হয়েছে আমেরিকায়।
এটা বোঝাই যায় যে সার্জিও গোরের কাছে যায়া আত্মসমর্পণ করতেছে, যায়া বলতেছে যে ভাই আমাদের তো খলিলুর রহমান এক পক্ষ নিছে, আমি আপনার পক্ষে আছি। আপনি তো ভারতের রিপ্রেজেন্টেটিভ হইছেন। এখন ভারতের সাথে আমাদের একটু খাতির কইরা দেন ভাই। আপনি জানেন এখন একদিন প্রকাশ হয়েছে যে মোদির সাথে সাক্ষাতের জন্য খলিলুর রহমান $১,৮৬,০০০ পে করে একটা লবিস্ট ফার্ম নিয়োগ করছিল। সেই লবিস্ট ফার্ম কিন্তু তার এই ইয়েটা করছে।
তাই নাকি? ব্যাংককের, থাইল্যান্ডের যে এটা
হ্যাঁ, খলিলুর রহমান ৳১,৮৬,০০০ দিছে এই লবিস্ট ফার্মকে দিয়া তারা বিভিন্ন রকম পলিটিক্যাল প্রেশার দিয়ে তারপরে এই আলোচনা বসেছে। জাস্ট আপনি এটা নিউজটা দিয়েন।
$1,86,000, $1,86,000,
হ্যাঁ, এই কথা বলে আমি শেষ করছি।
ভয়াবহ অবস্থা। এটা ভয়াবহ ব্যাপার। আমরা ডলার গেল 2 লাখ, 2 লাখ ডলার, ব্যাপার কি? মানে $1,86,000 পিছনে তো আরো নিশ্চয়ই $20,000 খরচ হয়েছে, এটাকে কিভাবে থার্ড পার্টির মাধ্যমে লবিস্টে ম্যানেজ করা, কত কিছু, তাই না? কিন্তু 2 লাখ ডলার শেষ বাংলাদেশের। এই থাইল্যান্ড গিয়া 10 মিনিটের একটা সাক্ষাৎ, হ্যাঁ, এই জন্য তো একেবারে শেষ। আমরা একটা কমেন্টস করে শেষ করি। সাজেদা রোনা লিখছেন, সাইফুল ভাই 1400 মানুষের জন্য যদি 1400 বার ফাঁসি হয় শেখ হাসিনার, তাহলে 1971 সালে 30 লাখ মানুষ মারা গেছে, যে তার জন্য জামাতের কতবার ফাঁসি হওয়া উচিত? 30 লাখ বার, মানে কত চিন্তা করেন, একজন চিফ প্রসিকিউটর বলতেছে 1400 বার ফাঁসি হওয়া উচিত। কি একটা মূর্খ মিয়া কি। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ছিলেন এই রাতে, অনেক গভীর রাতে আপনারা আমাদের সঙ্গে ছিলেন বাঁকা চোখে অনুষ্ঠানে। নিশ্চয়ই আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগলে আপনারা মতামত দিবেন, এবং বারবার বলছি এই অনুষ্ঠান আপনাদের জন্য করা, আপনারা মতামত দিবেন। আমরা এই অনুষ্ঠানকে আরো কিভাবে আরো বেশি আপনাদের সামনে ভালো করে সুন্দর করে তুলতে পারি। আপনাদের মতামত আমরা অবশ্যই নেব। মেসেঞ্জারে, আমাদের মেসেঞ্জারে BIPUL TALK মেসেঞ্জারে আপনারা মতামত দিতে পারেন, এখানেও লিখতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন, এই যে যেখানে কমেন্টস করতেছেন সেখানেও লিখতে পারেন। এই পর্যন্ত শুভরাত্রি। আসছি আমরা দুনিয়া জুড়ে নিয়ে, দুনিয়া জুড়েতে আমরা কিছুক্ষণের মধ্যেই দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আসবো। এখন 2:28, আশা করি 5 থেকে 7 মিনিটের মধ্যে দুনিয়া জুড়ে অনুষ্ঠানে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা।